নমস্কার, বলো কলকাতা টিভি পরিবারের আজকে জন্মদিন, আপনারা সবাই জানেন, সরাসরি আমরা লাইভের মাধ্যমে দেখিয়েছি। আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, আমাদের দেশ নায়ক। তার সাথে বলো কলকাতা টিভি পরিবারের 7 বছরে পদার্পণ করলো, 7 বছর পূর্ণ পড়লো এবছর। তো এই যে পথ চলা, আমরা সকাল থেকে বলছিলাম অগণিত মানুষের ভালোবাসা, আশীর্বাদ, অনুপ্রেরণা, সাহস যোগানো, এই সব পাথেয় করে আমরা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে চলছি। মাথা উঁচু করে, কোনো কিছুতে আপোষ না করে সুস্থ সংস্কৃতি লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। একের পর এক প্রোগ্রাম আমরা আপনাদের উপহার দিয়ে গেছি, আপনাদের ভালোবাসাতেই সেটা সম্ভব হয়েছে। যেমন বঙ্গগৌরব উৎসব বলুন, শারদ যোদ্ধা সম্মান, শক্তি যোদ্ধা সম্মান, মহাদেবী যোদ্ধা সম্মান, নানান অনুষ্ঠান মনোমুগ্ধ করে গেছি আপনাদেরকে। আজকে সকাল থেকে আমাদের কেক কেটে জন্মদিন পালন, নেতাজি সুভাষচন্দ্র বসু গলায় মাল্যদান, জাতীয় পতাকা উত্তোলন সব কিছু দেখিয়েছি। এই মুহূর্তে আমাদের পর্দায় যিনি আছেন, আপনারা জানেন গত কয়েক বছর ধরে আমাদের পাশে, বলো কলকাতা টিভি পরিবারের পাশে এবং সৌমিকের পাশে অনেকগুলি হাত ছাদের মতো দাঁড়িয়ে আছে, ভালোবাসার ছাউনি যাকে বলা হয়। তাদের মধ্যে আরেকটি নাম হলো মাননীয় শ্রী তোচন ঘোষ মহাশয়। তোচনদা আমাদের খুব কাছের ভালোবাসার মানুষ, আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে দেখতে পাই। আজকে আমাদের স্টুডিওতে বা বলো কলকাতার টিভির অফিসে ওনার প্রথম আগমন। আমি তোচনদার থেকে শুনে নেব, হ্যাঁ আমি তোচনদার থেকে শুনে নেব যে বলো কলকাতা পরিবার নিয়ে ওনার কি বক্তব্য, উনি কি বলছেন, এবং তারপরে আরও দু একটা কথা।
হ্যালো, হ্যালো, হ্যালো,
সঙ্গে থাকুন,
হ্যাঁ, রাস্তায় আছি, রাস্তায় আছি। হ্যালো।
শুনে নেব তোচনদা কি বলছে বলো কলকাতা টিভি পরিবারের ব্যাপারে।
আমি প্রথমেই কলকাতা টিভি পরিবারকে আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আমি জানাচ্ছি এবং ওদের সঙ্গে আমি বহু বছর ধরে যুক্ত। ওরা যখনই ওদের অনুষ্ঠান ছোট বড় যেটাই করেছে আমাকে ডেকেছে, আমি আমার সময় দিয়ে আমি এসছি এবং আমি চেষ্টা করেছি ওদের পাশে থাকার। এবং আজকেও ওদের নতুন অফিসে, যে অফিসটা ওরা এক বছর হলো করেছে, সেই অফিসে আজকে আমি এসছি এবং আমার খুব ভালো লাগছে। ওরা আরও দীর্ঘ দিন ভালোভাবে কাটাক এবং ওদের চ্যানেল আরও অনেক বেশি পপুলার হোক। এবং আজকে আমি একটা কথা এখানে একটু জানিয়ে রাখি, আমার আপন পিসেমশাই মানে অসাধারণ গায়ক সুরকার শ্রী সতীনাথ মুখোপাধ্যায়ের 100তম বর্ষ উদযাপন করব আমি খুব শীঘ্রই মার্চ মাসে। কোন হলে করব আমি জানি না, যেখানেই করি ওরা আমার সঙ্গে থাকবে, কারণ আমি হয়তো কলকাতার সমস্ত শিল্পী যারা সতীনাথ মুখোপাধ্যায়ের গান গাইবেন এবং যারা ওর সুরে গান করেছে, অনেকে হয়তো জানেন না, লতা মঙ্গেশকরের প্রথম জীবনের বাংলা গান আকাশ প্রদীপ জ্বলে আমার পিসেমশাই সতীনাথ মুখোপাধ্যায়ের সুর, শ্যামল মিত্রর তুমি আর আমি শুধু জীবনের খেলাঘর, ওটাও ওনার সুর, মানবেন্দ্র মুখোপাধ্যায়ের তুমি ফিরায় দিয়েছো বলে ফিরে চলে যাই চলে যাই, কত লোকের নাম বলবো, হেমন্ত মুখোপাধ্যায়ের তোমার আমার কারো মুখে কথা নেই, আর কত রহিব শুধু পথ চেয়ে, এরম জনপ্রিয় প্রচুর গান আছে প্রচুর শিল্পীর। মোহাম্মদ রফির গান আছে পাখিটার বুকে তীর মেরো না, তোমার নীল দোপাটি চোখ সেদ্ধ পাটি হাসি। তো উনার 100 বছর আমি করব, কোন হলে করব এখনও জানি না, তবে মার্চ মাসের প্রথম দিকে একটা শনি রোববার দেখে আমি করব। আমি চাই আমার সঙ্গে বলো কলকাতা নিশ্চয়ই থাকবে এবং ওরা সবসময় আমাকে ডাকে, আমার খুব ভালো লাগে। আজকেও আমি আমার অনেক কাজের মধ্যে আমি ওদের এখানে এসেছি, খুব ভালো লাগছে এবং ওরা আরও দীর্ঘদিন সুন্দরভাবে এগিয়ে চলুক, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই তোষণদাকে। এবং অবশ্যই তোষণদা বললো যে ওনার পিসেমশাই মাননীয় সতীনাথ মুখোপাধ্যায়ের যে 100তম বার্ষিকী, তো সেই যে অনুষ্ঠান করবেন মার্চ মাসে, অবশ্যই বলো কলকাতা থাকবে। এটাতে আমরা আনন্দিত এবং আপ্লুত, গর্বিত যে আমাদের তোষণদা এই জায়গাটা দিয়েছে। আর তোষণদাকে আরেকটা কথা বলবো, আমরা আজকেই অ্যানাউন্স করেছি যে আমরা আগামী আগস্টে 2রা আগস্ট এবং 3রা আগস্ট দুদিন গ্র্যান্ড ইভেন্ট করতে চলেছি, চেষ্টা করছি বঙ্গগৌরব উৎসবের সিজন 5 দুদিন মিলিয়ে হবে। তোষণদার সাথে একটু আগেই কথা হয়েছে আমার। 3 তারিখ হবে গ্র্যান্ড প্রোগ্রামটা, যেটা সেলিব্রিটি পারফরমেন্স থাকবে, মানে গান থেকে শুরু করে সমস্ত কিছু। তা সেই নিয়ে যদি তুমিও, আমাদের তো এই বঙ্গগৌরব উৎসবের মূল কাণ্ডারি তুমি, কেন তোমাকে দিয়ে আমরা শুরু করি, তোমাকে বলে, তো সেক্ষেত্রে তুমি কি বলছো শুনে নেব।
আমি আগেও বলেছি, আবারও বলছি, তোমরা সুন্দরভাবে ওই অনুষ্ঠান করো, আমি থাকবো এবং আমি শুধু থাকবো না, আমার সম্পূর্ণ সহযোগিতা তোমাদের সঙ্গে থাকবে। এবং আমি দু একজন ভালো আর্টিস্টকে, যারা প্রতিষ্ঠিত সেরকম কোনো আর্টিস্টকে আমি নিশ্চয়ই বলবো যাতে আমার অনুরোধে তারা আসে এবং তোমরা ভালোভাবে এগিয়ে চলো, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা।
অসংখ্য ধন্যবাদ। আমি দুজন থেকে শুনে নিলাম সরাসরি, চলে যাবো পরবর্তী পর্যায়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন বলো কলকাতা টিভি। নমস্কার।